রহমতুল্লাহ বারাকাতুহু। কাছে দূরে দেশে প্রবাসে যারা দেখতেছেন এই মুহূর্তে আলহামদুলিল্লাহ আপনারা জানেন বাংলাদেশে যে বর্তমান ফেনী, কুমিল্লা, চাঁদপুর এই অঞ্চলের যে ভয়াবহ বন্যা, এই বন্যায় আলহামদুলিল্লাহ বরাবরের মতো আস-সুন্নাহ ফাউন্ডেশন কিন্তু ঝাঁপিয়ে পড়েছে। আস-সুন্নাহ ফাউন্ডেশনের যে কার্যক্রম আলহামদুলিল্লাহ চলমান, সেই চলমান সকাল থেকে এখন পর্যন্ত আমাদের ভাইরা যে প্যাকেজিং এর কাজ করতেছেন আলহামদুলিল্লাহ সেই প্যাকেজিং এর স্তূপের পর স্তূপ আপনারা জানেন এখন পর্যন্ত ছয়শো মেট্রিক টন এখানে খাবার এসেছে আলহামদুলিল্লাহ, এবং সেইগুলি আলহামদুলিল্লাহ এই জায়গাতে প্যাকেজিং চলতেছে। আমি বিশেষত আপনারা যারা আলহামদুলিল্লাহ এই কাজের সাথে সম্পৃক্ত হয়েছেন, দেশে বিদেশে থেকে যারা আপনারা সহযোগিতা করতেছেন, আমি মূলত জুমার নামাজের পরে এখানে আসছি এবং আমাদের ভাইদের যে কর্মযজ্ঞ সেটা দেখে আমরা আপ্লুত হয়েছি। এর আগে আমরা সুনামগঞ্জ সিলেটের জন্য আলহামদুলিল্লাহ শাইখ আহমদুল্লাহর নেতৃত্বে আমরা যে ত্রাণ প্যাকেজিং এর যে বাংলাদেশে বিরল দৃষ্টান্ত উপস্থাপন করেছিলাম, এই মুহূর্তে আমাদের একটা টিম আলহামদুলিল্লাহ কি বলে অন the স্পটে আছে, ফেনীতে আছে, যারা উদ্ধার কাজ করছে, সাথে সাথে তাদের জন্য খাবারের যে ব্যবস্থাপনা এবং তাদের উদ্ধার পরবর্তী তাদের যেন যে ত্রাণ কার্যক্রম সেটা দেখানোর জন্য মূলত আমরা এসেছি। আপনারা এখানে যারা দেখতেছেন, এখানে যে মানুষেরা আসছেন সকলে স্বেচ্ছাশ্রমিক হিসাবে এখানে আসছেন। সকাল থেকে তারা নিজের খেয়ে নিজেরা তারা কাজ করতেছেন। এই এই জায়গাতে এসে জড়ো হয়ে যাচ্ছে। আমি শুরু থেকে আপনাদেরকে দেখাতে নিয়ে যাবো ইনশাআল্লাহ যে আলহামদুলিল্লাহ কিভাবে এই কার্যক্রমগুলো চলতেছে। শাইখ আহমদুল্লাহ আমাদের সাথে আছেন আলহামদুলিল্লাহ, তিনি আপনাদের সাথে কিছু প্রশ্ন করব, আপনাদের যেগুলো প্রশ্ন আমরা পেয়েছি সেই উত্তরগুলো দিবেন। আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাইজান? কোথা থেকে আসছেন আপনারা?
আমি আসছি মগবাজার থেকেও আসছে, ইয়া থেকে, বাড্ডা থেকে।
মাশাআল্লাহ, কখন থেকে আপনারা কাজ করছেন?
আমরা জুমার পর আসছি আর কি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, জি আলহামদুলিল্লাহ। তো আমরা আমাদের জি আমরা আমাদের ভাইদের জন্য যেটা বরাবর সেই ভালোবাসা বিতরণের ট্রাস্টের জায়গা আজকে আলহামদুলিল্লাহ আস-সুন্নাহ ফাউন্ডেশন, আজকে আস-সুন্নাহ ফাউন্ডেশন আলহামদুলিল্লাহ আপনাদের যে ভালোবাসায় এখানে সকল শ্রেণী পেশার আলেম ওলামা সকলেই কাজ করছেন। আমাদের ভাইজানেরা আলহামদুলিল্লাহ আপনারা দেখলে বুঝবেন এখানে সকলে কাতারের সাথে কাতার মিলায় আজকে আমাদের ভাইরা যে পরিমাণ আক্রান্ত সেটার তুলনায় এই পরিশ্রম হয়তো আমাদের কিছুই নয়, কিন্তু এই ভালোবাসাটুকু আমরা তাদের কাছে পৌঁছাতে চাই। আমাদের ভাই আমাদের বোনেরা যারা আক্রান্ত আছেন, আমরা ইনশাআল্লাহ এমন একটি কার্যক্রম এমন একটা ভাবে অবদান রাখতে চাই সকল দেশের মানুষ যেটাতে আগ্রহী হয়েছেন ইনশাআল্লাহ সেই জায়গাতে আমাদের ভালোবাসা যেন পৌঁছায়, সেই কাজে কিন্তু শরীক হওয়ার জন্য এই বাঁধ ভাঙা উল্লাস, এখানে বাঁধ ভাঙা মানুষজন এখানে আসছেন। এটা আমি বলেছি এই জন্য যে আলহামদুলিল্লাহ স্বেচ্ছাশ্রমিক সব জায়গায় খুঁজে পাওয়া যায় না, কিন্তু এখানে কিন্তু স্বেচ্ছাশ্রম দেওয়ার জন্য অনেকেই স্বতঃস্ফূর্তভাবে এসেছেন। এবং শাইখ আহমদুল্লাহ আমাদেরকে বলেছেন সকালবেলায় এত পরিমাণ মানুষ আসছে যে তারা কাজের অপরচুনিটিস পাচ্ছে না জন্য তারা কাজ চায়, এরকমও বলেছে। আপনাদেরকে দেখাতে চাই, দেখেন প্যাকেজিংটা কিভাবে হচ্ছে, প্যাকেজিংটার জন্য এখানে দুই লিটারের আপনারা দেখতে পাচ্ছেন একটা সয়াবিন তেলের বোতল আছে। এটা বস্তার থেকে এখান থেকে আসার পরে এই যে দেখেন এই জায়গাতে আমাদের লবণ আছে, আর ভেতর থেকে আমাদের চালের যে জায়গা আছে সেই চালগুলি আমাদের চাল এবং ডাল এখানে প্যাকেজিং হচ্ছে। একের পর এক কিন্তু এই প্যাকেজিং চলতেছে এবং সকাল থেকে হাজার হাজার মানুষ এখানে অংশগ্রহণ করেছেন আলহামদুলিল্লাহ। অল্প কিছুক্ষণের মধ্যেই শাইখ আহমদুল্লাহ তার নেতৃত্বে একটা টিম কিন্তু আমাদের ফেনীর উদ্দেশ্যে রওনা দিচ্ছে ইনশাল্লাহ। এখান থেকে আমাদের ভাইয়েরা চাল চাল প্যাকেজিং করতেছেন। আপনাদেরকে যদি দেখাই আমরা যে এই যে এটা হচ্ছে ডাল, এরপরে হচ্ছে এখানে চাল থাকতেছে, চাল এক জায়গা থেকে যাচ্ছে, চালের পরে ডাল মিলতেছে, ডালের পরে এভাবে এইভাবে পুরা চ্যানেলে চলে যাচ্ছে। কাজগুলা শুরু হচ্ছে। এই যে আপনারা দেখেন এত পরিমাণ মানুষ এখানে আলহামদুলিল্লাহ অংশগ্রহণ করেছেন এই কাজের জন্য। আমরা আমাদের ফেনী, লক্ষ্মীপুর, আমাদের চাঁদপুর, কুমিল্লার যে ভাইয়েরা আজকে আক্রান্ত, আপনাদেরকে বলতে চাই আপনারা একাই নন, আপনাদের ভালোবাসায় আলহামদুলিল্লাহ পুরা দেশ জেগেছে। আপনাদের সাথে আমরা আপনাদের ঘরে ফেরার আগ পর্যন্ত ইনশাল্লাহ আমরা আপনাদের সাথে থাকবো। এখানে দেখেন চালগুলি প্যাকেজিং হচ্ছে এখানে, এবং অনেক ভাইরা আমাদের এখানে সেই সকাল থেকে কাজ করছেন আলহামদুলিল্লাহ। এই পাশ থেকে চাল প্যাকেজিং হচ্ছে, চাল প্যাকেজের পরে ডাল প্যাকেজিং হচ্ছে, এরপরে যাচ্ছে পর্যায়ক্রমে। আপনারা জানেন যে এই মুহূর্তে আমাদের এই এই শুকনা খাদ্য যেগুলো আমাদের এই শুকনা খাদ্য আমাদের ইতিমধ্যে গত পরশুদিন তিরিশ টন চলে গেছে, যার মধ্যে চিরা ছিল, যার মধ্যে খেজুর ছিল, সেগুলি কিন্তু ইতিমধ্যে পৌঁছাই গেছে। এখন মানুষ যখন একটু মাথা গুঁজার জায়গা পেয়ে যাবে তখন এই মানুষগুলার যেন খাদ্যের এক মুহূর্তের জন্য ঘাটতি না হয়, সেটার জন্য কিন্তু এই প্রচেষ্টা। আমি আপনাদের কাছে এখন শায়েখ আহমদুল্লাহর কাছে আপনাদেরকে নিয়ে যাব ইনশাআল্লাহ, যে এই যে কার্যক্রম, এই যে কর্মযজ্ঞ যেটা চলতেছে আলহামদুলিল্লাহ, এই কর্মযজ্ঞের প্রপার যে এখন পর্যন্ত ডিজাইন কি, প্ল্যানিং কি, এবং আপনাদের কিছু প্রশ্ন আছে, সেই প্রশ্নগুলোর উত্তর আমরা দেওয়ার চেষ্টা করবো। এটা হচ্ছে আস-সুন্নাহ ফাউন্ডেশনের যে মাদ্রাসা, সেই মাদ্রাসার যে চত্বর যেখানে ঈদের নামাজ হয় এবং যে জায়গা, এই পুরো জায়গাটুকু এখন এই যে আমাদের ভাইরা আলহামদুলিল্লাহ তারা আমাদের ভাইদেরকে পানি খাওয়াচ্ছেন আলহামদুলিল্লাহ। যে এটা হচ্ছে একটা ভালোবাসা, এটা যে আমাদের যে ভাইরা আজকে আক্রান্ত হয়েছেন, আপনাদের এটা ভাবার কোনো কারণ নাই যে আপনারা একাই সেই জায়গায় আছেন। ইনশাল্লাহ পুরো দেশের ভালোবাসা আপনাদের সাথে আছে ইনশাল্লাহ। আপনাদের ঘরে ফেরার আগ পর্যন্ত ইনশাল্লাহ আমাদের যে ভালোবাসা, এই ভালোবাসা আপনাদের সাথে থাকবে। আমরা জানি এই মুহূর্তে উদ্ধার তৎপরতায় যেটা দরকার, অনেকে আবেগে প্যাকেট ট্যাকেট করে নিয়ে রওনা দিয়ে দিচ্ছেন, রাস্তায় এই পরিমাণ জ্যাম আছে, আপনি জায়গায় পৌঁছাতে পারবেন না। সুতরাং প্ল্যান করে যেতে হবে। এই মুহূর্তে আমাদের সেনাবাহিনী, আমাদের বিমান বাহিনী যারা দায়িত্বে আছেন, তারা যে ভূমিকাটা নিচ্ছেন উদ্ধার কাজ, কেননা এখন পর্যন্ত বহু মানুষ এই জায়গায় আটকায় আছেন, যে মানুষদের উদ্ধার তৎপরতা এখন সবচেয়ে বেশি জরুরি, সেই কাজটি কিন্তু চলমান আছে আলহামদুলিল্লাহ। আর এর পরেই যে খাদ্যের সংকট হবে, আমরা আমাদের মেডিকেল টিম যারা আছেন, ডাক্তাররা যারা আমাদেরকে দেখতেছেন, আমি আপনাদের কাছে বলবো মেডিকেল টিম আমাদের খুব জরুরি। আপনারা অঞ্চল থেকে আপনারা এই সাপোর্ট দেওয়ার জন্য আপনাদের সামর্থ্য অনুযায়ী ঔষধপত্র রেডি করেন।
আর পাঁচ সাত দিন পরে পানি কমতে শুরু করলে এমন পরিমাণ এই জায়গাতে কিছু কিছু রোগ হবে পানিবাহিত, যেই সময় মেডিকেল টিমের অনেক প্রয়োজন পড়বে। তো মেডিকেল টিমের ডাক্তাররা আপনারা উদ্যোগ গ্রহণ করেন। আপনারা দেশ বিদেশ থেকে যে যেভাবে সহযোগিতা করেছেন, অন্তত দোয়া করছেন, ভালোবাসা জানাচ্ছেন, তাদেরকে বলবো পাঁচটা কাজ আপনারা করেন। প্রত্যক্ষ সহযোগিতা করার সুযোগ থাকলে প্রত্যক্ষ সহযোগিতা করেন, সহযোগিতা করার সুযোগ না থাকলে অপরকে আপনি মেহরবানি করে উৎসাহিত করেন। তিন নম্বরে আপনি আপনার যতটুকু সামর্থ্য আছে সেই সামর্থ্যটুকু দিয়ে আপনি ভালোবাসা জানানোর জন্য চেষ্টা করেন। এরপরে যেটা আপনাদের জন্য বলবো যে আপনার যদি অন্য কারো থেকে কন্ট্রিবিউশন নিয়ে আপনার শরিক হওয়ার সুযোগ থাকে তাহলে আপনি সেখানে যে শরিক হন। আলহামদুলিল্লাহ।